নমস্কার বন্ধুরা, সামনেই শিবরাত্রি আসছে, আর কয়েকটা দিন হাতে মাত্র বাকি। আমরা সংসারে সবাই চাই যে আমাদের সংসার সুখে পরিপূর্ণ হোক, কোনো অভাব অনটন যেন আমার সংসারে না থাকে, সবাই ভালো খাবার দাবার খেয়ে সুস্থ সবলভাবে বেঁচে থাকতে চায়, ভালো জামা কাপড় পরবো, ছেলে মেয়ে সন্তানেরা ভাই বোনেরা যাতে ভালো স্কুল কলেজে পড়ে, ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এই সব চিন্তা বাড়ির বড়দের মাথায় কিন্তু থেকেই থাকে। কিন্তু বর্তমান যা দিনকাল পড়েছে, ভালো চাকরি নেই, ব্যবসায় উন্নতি নেই, সর্বদিক দিয়ে শুধু বাধাই বাধা, শত্রুর বাধা, শত্রু নানা রকম তান্ত্রিক কুক্রিয়া করে আপনার উন্নতিকে আটকে রাখছে। বাড়ির বাস্তুতে শ্মশানের ছাই, কবরের মাটি, কালো বেড়ালের হাড়, কালো পেঁচার হাড়, নানা রকম কুক্রিয়া করে সদবার অপঘাতে মরা সদবার সিঁদুর, শাখা পলা, ফুল, এসব নানা রকম অপকর্ম করে আপনার বাড়িতে ফেলে দিয়ে যাচ্ছে। বাড়ির বাস্তুতে নানা রকম সমস্যা হচ্ছে, রোগ শোক লেগে আছে, রোগ তো লেগেই আছে, কিন্তু রোগের কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আপনি কি করবেন? বিভিন্ন লোকেদের কাছে দৌড়ে যাচ্ছেন, ডাক্তার পয়সা জলের মতো ডাক্তারের পিছনে জমানো পয়সা চলে যাচ্ছে, কিন্তু রোগ ধরা পড়ছে না। বা রোগ যদি ধরাও পড়ে, তান্ত্রিক কুক্রিয়া করে রোগ কিন্তু করানো যায়। মানে আপনার উপর যে কুক্রিয়া করা হয়েছে, ধীরে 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 অশুভ শক্তির ইঙ্গিতে, অশুভ শক্তির ফলে আপনার শরীরে বা আপনার পরিবারের সদস্যের শরীরের মধ্যে নানা রকম রোগ কিন্তু বাসা বাঁধবে, নানা রকম রোগ বাসা বাঁধবে, কোনো মতে রোগ সারবে না। তখন আমরা করি কি, কোনো সাধক ব্যক্তি বা কোনো তান্ত্রিকের কাছে দৌড়াই, দৌড়েও দেখছে তান্ত্রিক হয়তো নানা রকম কুক্রি মানে কুক্রিয়াগুলোকে কেটে দিচ্ছে, ভালো হচ্ছে, কিছুদিন পরে গিয়ে আবার সেই যে কি সেই সেরকম অবস্থা হয়ে যাচ্ছে। অর্থাৎ শত্রু জানতে পেরে যাচ্ছে যে আমার করা কুক্রিয়াটাকে কেটেছে, তখন সে আবার পুনরায় কুক্রিয়া করছে। এর থেকে বাঁচার জন্য আমি কোনো অঘোরী বাবার কাছ থেকে নীলকণ্ঠ মহাদেব মন্ত্রটি পেয়েছিলাম এবং আজকে আপনাদের উপকারের জন্য, আপনারা যাতে ভালো থাকেন, সুখে শান্তিতে থাকতে পারেন, আমার এই আপনাদের সাথে যে সহৃদয় বন্ধুত্ব তৈরি হয়েছে, আপনারা আমার পরিবারের একটা অংশ, আমার Kal Chakra চ্যানেলের একটা, আমরা যে পরিবার, সেই পরিবারের একটা অংশ, যাতে আপনি ভালো থাকেন এই জন্য শিবরাত্রি নিমিত্ত আজকে এই বিদ্যাটি আপনাদের কাছে আমি জানিয়ে দিচ্ছি। লিখে নেবেন এবং নিজের গুরু পরম্পরা অনুযায়ী নিজের গুরুর বা ওস্তাদের অনুমতি নিয়ে কিন্তু করবেন, কারণ আপনার গুরু পরম্পরা আপনি জানেন, আমি জানি না। আপনি আপনার নিয়ম অনুযায়ী কাজ করবেন।
এই মন্ত্রটি অঘোর বাবা আমাকে বলেছিলেন, এটা শিবের খুবই শক্তিশালী মন্ত্র। যদি ঠিকঠাকভাবে জপ করা যায়, দীর্ঘদিন দীর্ঘ বছর যদি নিয়ম নিষ্ঠা মেনে শ্রদ্ধা ভক্তি সহকারে জপ করা যায়, বাবার কৃপা হয়, বাবা কিন্তু দর্শন দেন। এবং আপনি হয়তো বলতে পারেন আমি তো এক লক্ষ পঁচিশ হাজার জপ করেছি, দর্শন কেন পেলাম না? এত সোজা নয়। শাস্ত্রে এটাও আছে যে মা উমা অনেক তপস্যা করার পর শিবকে পেয়েছিলেন। তো সেই জায়গায় নিজেকে পৌঁছাতে হবে, নিজের চোখকে নিজের শরীরকে সেইভাবে তৈরি করতে হবে, জপ করে সাধন সিদ্ধ করতে হবে নিজের শরীরকে। তবে যদি আপনার কিছু কৃপা হয়, তবে যদি আপনার কুলকুণ্ডলিনী জাগে। যতক্ষণ কুলকুণ্ডলিনী না জাগবে ততক্ষণ কিন্তু কোনো দর্শন হবে না। শিবকে দেখা মানে এই নয় শিব আপনার সামনে এসে দাঁড়িয়ে গেল, এই টিভি সিরিয়ালে সেই শিব নয় ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে গেল এসে। কুলকুণ্ডলিনী জাগার ফলে আপনি আজ্ঞাচক্রে দর্শন পেতে পারেন যদি আপনার চক্র বা এবং সাধন ঠিকঠাক থাকে। মন্ত্রটি হলো ওং হ্রিং রৌং নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। ওং হ্রিং রৌং নীলকণ্ঠায় ভগবতে রুদ্রায় নমঃ শিবায়। যারা যোগ সাধনা করেন তারা ওমের সাধনা করেন, ওমকারের সাধনা করেন। এই ওমকারের সাধনা আর এই শিবের যে মন্ত্রটি বলে দিলাম, এই সাধনা একই সাধনা। আপনারা নিজেদের ওপর বিশ্বাস রেখে, নিজের গুরুদেবের ওপর বিশ্বাস রেখে, নিজের কুল পরম্পরার ওপর বিশ্বাস রেখে নিয়ম অনুযায়ী এই সাধনা যদি করতে পারেন, তবে একবার বলবো এই মন্ত্রটি নিয়ে গিয়ে আপনার গুরুদেবের কাছ থেকে একবার শুনে নেবেন। যদি শুনে নিতে নাও পারেন তো মনে মনে শ্রদ্ধা সহকারে, কারণ গুরুদেব শরীরে নাও থাকতে পারেন, শ্রদ্ধা সহকারে যদি শিব চতুর্দশীর দিন থেকে বাবার মাথায় বা বাবার ফটোতে বা পাড়ার মোড়ে যে শিব মন্দির আছে সেখানে বাবার মাথায় যেভাবে শিবের শিবরাত্রি পালন করে সেভাবে পালন করে জপ করতে পারেন। যদি এক প্রহরেও জল ঢেলে জপ করতে পারেন, আপনাদের মনস্কামনা পূরণ পূর্ণ তো হবেই। আর সেই দিন থেকেই আপনারা জপটা শুরু করবেন। যদি একশো আটবার করে পারেন তাহলে এখন চালিয়ে যাবেন, যদি হাজার আটবার করে পারেন চালিয়ে যাবেন। এইভাবে যদি আপনি কয়েক মাস বা যদি সারা জীবনের জন্য জপ করতে পারেন তাহলে আরও অনেক ভালো। ফললাভ হবে, রোগনাশ হবে, শত্রুনাশ হবে, গ্রহ শান্ত হবে, সমস্ত ধরনের শত্রু নাশ হয়ে রোগ নাশ হয়ে শান্তিতে লক্ষ্মী লাভ হবে, কর্মে উন্নতি হবে। বাবার ওপর ভরসা রেখে করে যান জব, ভালো আপনাদের হবেই হবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।